এবং কি আপনাদের মনের কথাগুলো শোনার জন্য এবং কি কিছুটা সময় আপনাদের মনের গভীরে জায়গা করার জন্য। তো যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যারা আমাকে ভালোবাসেন, সবাই আমাদের মূল্যবান লাইভে হাজির হয়ে যান। আর আপনাদের মূল্যবান সময়টা একটু আমাদেরকে দেন। আমরা আপনাদের মতামত চাই যে আমরা কীরকম ভিডিও করলে যে আপনারা রেসপন্স করবেন এবং কীরকম ভিডিও আপনারা ভবিষ্যতে চাচ্ছেন, হ্যাঁ আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর আমরা প্রতিনিয়ত দুই একদিন পর পরে এই আইডি থেকে আমরা লাইভে যাব, এই চ্যানেল থেকে আমরা লাইভে যাব। তো যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, হয়তো আমার সাথে কথা বলার জন্য আগ্রহী, সবাই আমার ইউটিউব লাইভে চলে আসবেন। আপনাদের সাথে আমি আড্ডা দেব, আড্ডা হবে এবং কি কথা হবে। তো আমার ভালোবাসার মানুষগুলা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা জানেন এখন বর্তমানে বাংলাদেশে খুবই ট্রেন্ডিং একটা টপিক, সেটা হলো যে আমরা যারা নোয়াখালীবাসী আছি আমাদের নোয়াখালী বিভাগ নিয়ে। তো আপনারা যারা আমাদের নোয়াখালীর আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান যে নোয়াখালী বিভাগ চান কিনা, অবশ্যই আপনারা জানান। কারণ আমরা প্রতিনিয়ত নোয়াখালী বিভাগ নিয়ে আমাদের ফেসবুক কোরবান আলী রনি, ওইখানে আমরা ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা যারা যারা শুধুমাত্র ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন, ফেসবুকে পান না, তারা তারা আমার কোরবান আলী রনি আইডিটা ফলো করে আসতে পারবেন। আর যারা যারা কুমিল্লার ভাই ব্রাদার আছেন, আপনাদের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্বতা নাই। আপনারা আপনাদের বিভাগ নিয়ে আন্দোলন করেন, আমরা আমাদের বিভাগ নিয়ে আসি। আর কেউ কমেন্টে আসি আজে বাজে কমেন্ট করবেন না, কারণ আজে বাজে কমেন্ট করা ভদ্রতার পরিচয় নয়। ভদ্রতার পরিচয় ওইটাই যে যে যার অবস্থান থেকে সেরা, ওটা হলো ভদ্রতার পরিচয়। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই কমেন্টে আসেন আর সবাই কমেন্টে লেখেন যে নোয়াখালী বিভাগ চাই। তো কে কোথায় থেকে আমাদের লাইভটা ইতিমধ্যে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান। আর যারা যারা আমাদের শিক্ষণীয় ভিডিওগুলো পেতে চান সবাই আমার কোরবান আলী রনি অফিসিয়াল চ্যানেলে ভিজিট করতে পারেন, এই চ্যানেলটাতে ভিজিট করতে পারেন। প্রতি সপ্তাহে আমরা এই চ্যানেলে একটা একটা লং ভিডিও দিই, আর এমনি শর্ট ভিডিও থাকে। আর ইচ্ছে আছে এই চ্যানেলে আপনার দেখা গেছে যাই আমরা ইসলামিক ভিডিও দেওয়ার। তো আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন ভিডিও পেতে চান, কেমন ভিডিও আপনারা পেতে চান অবশ্যই জানাবেন। জাদু জানে জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। তো কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমরা সবাই যেহেতু নোয়াখালীর লোকজন, আর যারা যারা আমাদের বসুরহাট আছেন, আগামীকাল সকাল দশটায় আমাদের বসুরহাটে নোয়াখালী বিভাগ নিয়ে মানববন্ধন হবে। তো যারা যারা